লাভলি সোনু, দারুণ নিল বলটা। ও লাভলি, ভালো রে মুসা, গোল হতে পারে। ও সাকির গুড সেভ। মুসা কি করলো এটা? সরি সাকির কি করলো? সাকা, গোল হতে পারে। স্টিফেন, গোল হতে পারে। গোল কোন দিকে? সুরাজ ফাউল, ফাউল হয়েছে, গোল হতে পারে। ভীমান গোল, ভীমা লাভলি গোল। এদিকে রয়েছে গুড়বাড়ি টু কৃষক বন্ধু, গোলে রয়েছে ছোটনদা, সমীর, সৌরভ, আর ওদিকে মুসা রয়েছে, সাকা রয়েছে এবং সুরাজ সিং রয়েছে এবং সোনু। এদিকে রয়েছে ধনিয়াখালী ওয়ান পথশ্রী, গোলে রয়েছে সাকির এবং রাহুলদা রয়েছে, রয়েছে কমল, গুড্ডু, ভীমা, এমানুয়েল, স্টিফেন এবং সৌরভদা রয়েছে এবং রূপম রয়েছে রিজার্ভে। এমানুয়েল থেকে গুড্ডু। দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেছে, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি, সেকেন্ড হাফ শুরু হয়েছে। ব্যাক পাস সরাসরি সাকির। স্টিফেন দূর থেকে শট, গোল হতে পারতো, তবে কিন্তু বলটা গোলে ছিল না। এমানুয়েলকে ভালো মার্ক করছে সৌরভ। এলোমেলো শট,
যেদিকে একটা সব পড়ে যায়।
কর্নার হয়েছে, কর্নার। সৌরভ সরাসরি সাকির, উদ্দেশ্য গুড্ডু, ভালো বল স্টিফেন, স্টিফেন থ্রো হয়ে গেল। কমল থেকে আবারও গুড্ডু, উদ্দেশ্য ভীমা, কমল, ও ভালো চেষ্টাটা করেছিল, সাইড ভলিটা বা পায়ে, তবে এটা ডান পায়ে হলে আরেকটু অ্যাকিউরেসি থাকতো, বল ভালো অ্যাকিউরেসি থাকতো এবং সম্ভাবনা থাকতো। ও লাভলি সোনু, দারুণ নিল বলটা। ও লাভলি, ভালো রে মুসা, গোল হতে পারে। ও সাকির গুড সেভ। মুসা কি করলো এটা? সরি সাকির কি করলো? সাকা, গোল হতে পারে, স্টিফেন গোল হতে পারে, গোল! কোন দিকে গোল মিস হলো আর কোন দিকে গোল হলো সেটা দেখ। মুসা কি করলো এটা? সরি সাকির কি করলো? সাকা, গোল হতে পারে, স্টিফেন গোল হতে পারে, গোল! কোন দিকে গোল মিস হলো আর কোন দিকে গোল হলো সেটা দেখো। ওখানে লাগতে পারে একজন প্লেয়ারের, কিন্তু একজন প্লেয়ারের লাগতে পারে কিন্তু ওখানে। হ্যাঁ, তবে দেখো কাদের গোল কারা দিল, মানে সাকা যেটা মিস করলো সেটার অ্যাডভান্টেজ নিল কিন্তু অপোনেন্ট টিম, অবশ্যই পথশ্রী, এবং পথশ্রী এগিয়ে গেল। গুড়বাড়ি 2, কৃষক বন্ধু পিছিয়ে পড়লো কিন্তু সমীর। তবে সময় আছে খানিকটা, সেই সময়ের মধ্যে দেখা যাক গোলটা পরিশোধ হয় কিনা। এমানুয়েল থেকে আবারও ছোটন থেকে উদ্দেশ্য মুসা, মুসা থেকে সৌরভ, জোড়া পায়ে লেগে গেল কিন্তু। এমানুয়েল, মুসা, সুরাজ, সুরাজ, সেখান থেকে সোনু। সোনু তখন কিন্তু বলটা ভালো বের করেছিল, ইভেন ভালো মাইনাসটা রেখেছিল। তবে মুসা অ্যাসিস্ট করেছিল সাকাকে দিয়ে, সাকা কিন্তু মিস করে গেছে তখন। খেলাতে মিস হতেই পারে, তবে গোলটা হয়ে গেছে কিন্তু অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাকে কিন্তু গোল করে দিয়েছে। টান টান ম্যাচ চলছে এই মুহূর্তে।
লেট হয়ে যাচ্ছে, গোল খেয়ে আছি।
সমীর, গোল কিক হয়ে গেল। স্টিফেন, স্টিফেন থেকে এমানুয়েল, ভীমা, গুড্ডু থেকে অ্যাগেন ভীমা, স্টিফেন থেকে ভালো মাইনা, কি করলো স্টিফেন এটা? এত ভালো ফলস দিল স্টিফেন, তবে এমানুয়েল মিস করে গেল। আমি তো ভাবলাম বোধহয় একটা গোল করে দেবে এমানুয়েল, এমানুয়েলের মতো প্লেয়ার এই গোল মিস করবে সেটা ভাবা যায়নি। তবে বলটা জোড়া পায়ে লেগে গেল কিনা বুঝতে পারলাম না, তবে কর্নার হয়েছে ভালো, ওখানে ব্লক করেছিল হয়তো, কর্নার হয়েছে,
গল্প শেষ হয়ে গেছে ভাই,
কর্নার হয়ে গেল আবারও। স্টিফেন, স্টিফেন গোল হলো কি না? কর্নার হয়েছে, সরি, আমি তো ভাবলাম গোল হয়ে গেছে এখান থেকে। তবে এমন পজিশন থেকে গোলটা কিভাবে সম্ভব? পরপর অনেকগুলো কর্নার হলো একই জায়গা থেকে, থ্রো হয়ে গেল এবার। সুরাজ থেকে সমীর, সাকা,
ঠেল না ওদিকে, ঠেল না।
আবারও সুরাজ, আবারও ও হো হো হো, সুরাজ বলটা ঠিকঠাক মারতেই পারেনি। এলোমেলো শট কমলের, থ্রো। এমানুয়েলকে ভালো মার্ক করছে সৌরভ। এলোমেলো শট সোনু, মুসা, ভালো রে, থ্রো হয়ে গেল। ফাউলের একটা আবেদন ছিল কিন্তু নো ফাউল, ফাউল দেওয়া হয়নি কিন্তু। সুরাজ থেকে স্টিফেন আবারও মিসপাস হয়েছে, মিসপাস, আবারও সৌরভ, সাকা,
নয় মানে নটা কি ছাড়লে হবে নাকি?
সুরাজ,
ব্যাকে নিয়ে গেলে হবেই না।
ছোটন, ছোটন থেকে উদ্দেশ্য মুসা, সাকা,
দেখ না, দেখ না, ম্যাটাকে দেখ।
সমীর, সাকা, অ্যাগেন সমীর। গোলটা পরিশোধ হবে কি দেখা যাক। সৌরভ, গোল হতে পারে ভীমান, গোল ভীমা, লাভলি গোল, লাভলি গোল। ওখানে কিন্তু মিস পাসে আরো একটা গোল খেয়ে গেল, মিস পাস করে কিন্তু আরো একটা গোল খেয়ে গেল যেন, আরো একটা গোল হলো। 2-0 খেলার ফলাফল, 2-0 খেলার ফলাফল কিন্তু। এমানুয়েল ফার্স্ট গোল স্কোরার এবং সেকেন্ড গোল স্কোরার ভীমা। 2-0 কিন্তু হয়ে গেল। পথশ্রী ধনিয়াখালী কিন্তু এগিয়ে গেল এবং গুরবাড়ি আপাতত কৃষক বন্ধু 2, ওরা পিছিয়ে পড়েছে। সময় আছে, তবে পর্যাপ্ত সময় আছে সেটা বলা যাচ্ছে না, অনেক কম সময় আছে কিন্তু তার মধ্যে দুটো গোল পরিশোধ হবে কিনা দেখার বিষয়।
সুরাজ ফাউল, ফাউল হয়েছে। ছোটন,
এইটাই তো খারাপ বলছি তো, এরা এখনো যেভাবে খেলছে এরা যেন এগিয়ে আছে।
সোনু, সোনু থেকে আবারও ছোটন, সুরাজ ভালো শট ক্লিয়ার করলো সৌরভ দা। সাকা থেকে সমীর। নিজেদের মধ্যে খেলতে খেলতে কিন্তু সময় অনেকটা অতিবাহিত হয়ে গেছে এবং খেলা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে।
তুই কর ভাই গোলটা, তুই কর। হ্যাঁ কর,
ও
ঠিক আছে, হবে হবে হবে,
ভালো শট ছিল, তবে রাখতে পারেনি গোলে। স্টিফেন ফাউল দেওয়া হয়েছে, ফাউল। ও এলোমেলো শট, গোল কিক হয়ে গেল কিন্তু, গোল কিক হয়ে গেল। এবং বলতে বলতে কিন্তু টাইম শেষ হয়ে গেল এবং 2-0 হলো খেলার ফলাফল। ধনিয়াখালী 1, পথশ্রী কিন্তু জিতে গেল।